মাত্র দুই টাকা হলেই এই এত মজার মজার বড়াগুলো আপনারা খেতে পারবেন। আর সাথে বাঁধাকপির পাকোড়া মাত্র পাঁচ টাকা, কলমি শাকের পাকোড়া মাত্র পাঁচ টাকা, তার সাথে রয়েছে সিঙ্গারা গরম গরম, তার সাথে রয়েছে গরম গরম লুচি পাঁচ টাকা করে। মজার এই কাবাবগুলো মাত্র দশ টাকা করে, বেগুনির চপ পাঁচ টাকা করে। কি নাই এখানে, উফ! এখানে কিন্তু এগারোটা থেকে এই দোকানগুলো বসে। ঠিকানাটা আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, মোহাম্মদপুর শিয়া মসজিদ, একদম সোজা একটা মানে এরিয়া, আপনারা আসলেই এখানে দেখতে পাবেন। তার সাথে রয়েছে দশ টাকার গরম গরম মোগলাই, মিনি মোগলাই, খেতে কিন্তু সেই মজা লেগেছে। আমরা এখান থেকে জেলাপিও নিয়েছি, এখানে কিন্তু জেলাপিও ভাজে গরম গরম, মোটা জিলাপি, চিকন জিলাপি, খেতে যে কি মজা লেগেছে। আজকে আমাদের ট্রিট দিয়েছে আমাদের Laila miss, thank you Laila miss এত সুন্দর করে আমাদেরকে ট্রিট দেওয়ার জন্য। আর এখানের এই সসটা কিন্তু অনেক মজা লাগে। এই যে আমার প্লেটার, এখন আমরা খাবো। <laughs> আর আপনারা দেখেন, চাইলে ওখানে গিয়েও আপনারা খেয়ে আসতে পারেন।